গত কয়েক সপ্তাহে লাগামহীন ছিল সবজির বাজার, কিন্তু এখন দেখা যাচ্ছে খানিকটা স্বস্তির চিত্র। বগুড়ার রাজাবাজার সহ শহরের প্রায় সব বাজারেই সবজির দাম কিছুটা কমে এসেছে। এখন বাজারে মরিচ বিক্রি হচ্ছে কেজি প্রতি একশো থেকে একশো বিশ টাকা, বেগুন ষাট, সিম আশি, ফুলকপি ও বাঁধাকপি আশি, প্রতিটি লাউ চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, ভেন্ডি তিরিশ, পেঁপে বিশ, ঝিঙ্গা তিরিশ, চিচিঙ্গা চল্লিশ, দেশি রসুন বিক্রি হচ্ছে আশি টাকা, চায়না রসুন একশো চল্লিশ টাকা, দেশি আদা একশো টাকা আর বার্মা আদা একশো বিশ টাকা কেজিতে। পেঁয়াজের কেজি সত্তর, টমেটো একশো বিশ আর গাজর একশো ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। বিক্রেতারা বলছেন বাজারে সরবরাহ বেড়েছে, ফলে বেশিরভাগ সবজির দাম এখন কিছুটা কমেছে।
আমদানি বেশি, দাম কম, মানে প্রচুর আমদানি হচ্ছে, কেবল নতুন মাল নামিচ্ছে। আর করলে একশো টাকা কেজি আসলো, আর করলে লাগছে হলো চল্লিশ টাকা কেজি। মানে কাঁচামাল আমদানি যাতে হবে সাথে দাম কমবে।
সরবরাহ মোটামুটি ভালোই, মালের দাম কমে গেছে। এখন শীতের মৌসুম চলে যাচ্ছে, সবজি নতুন বাড়াচ্ছে, এই কারণে মাল সবের দাম কমে গেছে।
শুধু সবজি নয়, কমেছে মুরগির দামও। এখন বাজারে ব্রয়লার মুরগির কেজি একশো সত্তর, পাকিস্তানি দুইশো সত্তর, লেয়ার দুইশো আশি আর দেশি মুরগি বিক্রি হচ্ছে পাঁচশো বিশ টাকায়।
ব্রয়লারের আগে দাম ছিল আশি টাকা, এখন সত্তর টাকা বিক্রি হচ্ছে কেজিকে। লেয়ার ছিল তিনশো বিশ টাকা, সেটা এখন তিনশো টাকা নব্বই টাকা বিক্রি হচ্ছে। পাকিস্তানি ছিল দুইশো আশি নব্বই টাকা, এখন পাকিস্তানি বিক্রি হচ্ছে সত্তর টাকা ষাট টাকা।
গরুর মাংস বিক্রি হচ্ছে সাতশো টাকা, খাসির মাংস নয়শো টাকা কেজি দরে। আর মাছের বাজারেও কিছুটা স্থিতি। পাঙ্গাস একশো ষাট, কালীবাউস তিনশো, মাঝারি রুই দুইশো, সিলভার কাপ একশো পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে। অন্যদিকে ক্রেতারাও বলছেন দাম কমায় এখন স্বস্তিতে কেনাকাটা করতে পারছেন তারা।
আজকে সবজির বাজার ভালো মনে হয়, একেবারে ভালো, মোটামুটি যা দেখলাম সেটা অনেক ভালো, মানে ক্রয় ক্ষমতার মধ্যেই আছে আল্লাহর রহমত ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ, সবাই তো দাম কমে গেছে মনে হয়, দাম কমে গেছে।
বাজার তো আগেকার সাথে এখন তো কমছে একটু, তাই না? যেমন করলে ছিল আশি টাকা, এখন চল্লিশ টাকা। মনে করেন পটল ছিল ষাট টাকা, টাকা আজকে নিলাম চল্লিশ টাকা। বাজার অবশ্য দশ বিশ টাকা করে কমে গেছে প্রতিটা বাজারেই। দেখতেছি আজকে বাজারের কোয়ালিটি সুন্দর এবং জিনিসের দামও কম। আগে এত সুন্দর কত করলেও ছিল না, এত পটলও ভালো ছিল না, এখন দামও কম, জিনিসও অনেক ভালো।
একটু দাম কম, একশো টাকা কেজি কিনছি আজকে। আগের তুলনায় অনেক সাশ্রয় পাচ্ছি।
বগুড়ার বাজারে এখন কিছুটা স্বস্তির হাওয়া। যেখানে আগে দামের আগুনে পড়ছিল ক্রেতারা, এখন সেখানে দেখা মিলছে সস্তায় বাজারের হাসি। News desk, Bogura live.